নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, মিষ্টির রেসিপি বানাচ্ছি। আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। চলুন দেখা যাক প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত। আর এই মিষ্টির রেসিপিটা যে এত সুন্দর খেতে যে মুখে লেগে থাকবে আর বুঝতেই পারবেন না যে আমি এইটা জিনিস দিয়ে আমি বানিয়েছি রেসিপিটা। চলুন দেখে নিই আমি কি রেসিপি বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি সাবুদানা নিয়েছি, আর এই সাবুদানাটা দিয়েই আমি আজকে লাড্ডু বানাবো। পুরো মতিচুরের লাড্ডুর মতো পুরো হার মেনে যাবে। আর এত সুন্দর, কেউ যদি না সাবুদানাটা খেতে চায় সেও খেতে পছন্দ করবে। দেখুন আমি এখানে সাবুদানাটা নিয়েছি, আর আমি ছোট সাবুদানাটা নিয়েছি, বড়টা নিইনি। এটা ছোটোটা দিয়ে খুব সুন্দর লাগবে বানাতে। আর আমি এখানে এক বাটির মতো সাবুদানা নিয়েছি। এই সাবুদানাগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম এক বাটি সাবুদানা, আর এইটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা দেখেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি যে আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি সাবুদানাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। এখানে আমি পুরোটাই ধুয়ে নিয়েছি, সাবুদানাটা দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে জল নেবো। জলটা নিচ্ছি একবারে ফুটন্ত গরম জল নিচ্ছি এখানে। আর আমি বাটির মাপ পুরো পরিমাণ সব আমি বুঝে বলে দিচ্ছি একইভাবেতে। এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছিলাম, এক বাটি আমি জল দিচ্ছি এখানে। এই দেখুন, এখানে আমি এক বাটি জল দিয়েছি। জলটা দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের মতো, যাতে এই সাবুদানাগুলো ফুলে যায়। আর আমি যেই বাটির মাপে সাবুদানা নিয়েছিলাম সেই বাটির মাপেতেই আমি জলটা দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 20 মিনিট বাদে আমি ফিরে আসছি। আমি এখানে খুলে নিয়েছি, আর এই দেখুন আমার সাবুটা কেমন হয়েছে, আর এটা কতটা নরম হয়ে গেছে। এই দেখুন আমার সাবুটা পুরো ভিজে গেছে, এখানে হরহর করছে পুরো। আর এইটা আমার পুরোটা জলটা টেনে নিয়েছে। এই দেখুন, কেন জলটা বেশি দিলে তখন কিন্তু ভালো হবে না, পুরো নরম হয়ে যাবে। আর এইটা জল মাপে দিলে জলটা পুরো ভালো করে টেনে নেবে, আর এটা ভিজেও যাবে। এখানে আমার এটা হয়ে গেছে। হাতটা ধুই দাও। একটা আমি কোড়া বসিয়ে নিয়েছি, কোড়াতে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা দিয়েই বানাতে হবে, এখানে ঘি না দিলে টেস্টটা আসবে না। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু গলতে দেবো। এই দেখুন এখানে আমার গলে গেছে ঘিটা। এবার এখানে যে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সাবুদানাটা দিয়ে দিচ্ছি এখানে। এখানে এবার সাবুদানাটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব।
এখানে আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, আর এইটা আমি 2-3 মিনিটের মতো নাড়তে থাকবো। এখানে আমার 2 মিনিটের মতো আমি পুরো সাবুটাকে নেড়ে নিয়েছি। এই দেখুন সাবুটা কেমন একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে, মানে একসাথে পুরো মিশে যাচ্ছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি যে বাটিটার মাপে সাবু দিয়েছিলাম সেই বাটিটার মাপে জল দিয়েছি, আর সেই বাটিটার মাপেতেই আমি হাফ বাটি চিনি দিলাম। এবার চিনিটা দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এলাচ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর একটু আমি কালার ফুড দিয়ে দেবো। এখানে এবার ফুড কালারটা দিয়ে দিলাম। এখানে পুরো কালারটার জন্য দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন এখানে আমি ভালো করে এটাকে ঘেটে নিচ্ছি এর সাথে। এবার চিনিটা এখানে গলতে থাকবে, আর গ্যাসটা সবসময় মিডিয়াম গ্যাসেতে রাখতে হবে। এবারে এটাকে আমি ভালো করে নাড়তে নাড়তে এটা দেখবে পুরো একটা ডো হয়ে যাবে, এটা পুরো একটা মাখা মাখা হয়ে যাবে, বেশ একটার সঙ্গে একটা পুরো, আর কোড়া থেকে এটা ছেড়ে আসবে। আমি ততক্ষণ অবধি এটা নাড়তে থাকছি। এখানে আমার কিন্তু এটা হয়ে গেছে, অনেকটা টেনে গেছে। আর এই দেখুন পুরো ডেলা ডেলা হয়ে যাচ্ছে, একসাথে জোড়ো হয়ে যাচ্ছে, আর কোড়া থেকে অনেকটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, আর একটু মগজদানা দিয়ে দিচ্ছি। তাকে চা কি বলে আমি জানি না সেটাকে কি বলে, আপনারা প্লিজ বলবেন। চাল মগজ না কি একটা বলে, আমি ঠিকভাবে জানি না, এটা মগজদানা বলে এইটুকুনি আমি জানি। এবার এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন এটাকে কি বলে। এখানে আমার ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি কিন্তু হাত জল করে নিয়েছি, এখানে ঠান্ডা জলটা হাত জল করে নিয়েছি পুরো। আর এটাকে আমি আস্তে আস্তে ডেলা পাকিয়ে নিয়েছি। যেমন শেপ দেবেন আপনারা, বড়ও দিতে পারেন ছোটও দিতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে যায়। আমি একটু ছোট সাইজটা দিচ্ছি, আপনারা বড়ও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এরকম করে আমি সবগুলো বানাচ্ছি একইভাবেতে। আর এইটা কিন্তু খুব ঠান্ডা হয়ে গেলে হবে না, একটু গরম থাকতে থাকতে বানাতে হবে। আর যতবার কিন্তু ডেলাটা পাকাবেন হাতটা একটু ভালো করে জল দিয়ে, মানে ঠান্ডা জলেতে ডুবিয়ে নেবেন, তাহলে কি এবার গরমটাও লাগবে না আর ডেলাটাও খুব তাড়াতাড়ি বানানো যাবে। এই দেখুন আর খুব সুন্দরভাবে শেপ হয়ে যাবে। একটু হালকা হাতেতে নাড়িয়ে দিলে গোলটা শেপটা আরও সুন্দর এসে যাবে। এই দেখুন দেখুন হয়ে গেছে। আমি এরকম করে করেই বানিয়ে নিচ্ছি সবগুলো। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর, মুখে পুরো লেগে থাকবে আর খুব সুন্দর পুরো লাগছে। সে মতিচুরের লাড্ডুর মতো পুরো, কেউ বুঝতেই পারবে না যে এটা মতিচুরের লাড্ডু নয়। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবারের জন্য হলেও সাবুদানার এই মিষ্টিটা বানিয়ে দেখুন, খুব পছন্দ হবে, সবার মুখে লেগে থাকবে।